নোয়াখালীর সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের জীবন মান উন্নয়ন ও পাঁচ শূন্যের সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ইতিমধ্যে পাঁচ শূন্যের চাটখিল ও সোনাইমুড়ী উপজেলা গঠন করার লক্ষ্যে নানান কর্মসূচি হাতে নিয়েছে এই ফাউন্ডেশনটি। এই দুটি উপজেলাকে নিরক্ষরতা শূন্য করে উন্নত ও মানবিক শিক্ষানগরী হিসেবে গড়ে তোলা, ভিক্ষুক, বেকারত্ব ও গৃহহীন শূন্য সমাজ প্রতিষ্ঠা, দুটি উপজেলার শতভাগ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে এই ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় সমাজের হতদরিদ্র নিম্নআয়ের মানুষদের সার্বিক সহযোগিতার পাশাপাশি চাটখিল অথবা সোনাইমুড়িতে আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপনের দাবিতে মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান, এলাকার রাস্তাঘাট দ্রুত সংস্কারের দাবিতে স্মারকলিপি প্রদান, শিশু ও শিক্ষার্থীদের মানসিক বিকাশ, প্রযুক্তির ভারসাম্যপূর্ণ ব্যবহার, পরিবারের ইতিবাচক পরিবেশ গঠনের জন্য আগামী দোসরা মে শুক্রবার সোনাইমুড়ী উপজেলার জয়াগ কলেজ অডিটোরিয়ামে ফ্রি প্যারেন্টিং কোর্সের আয়োজন করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। বাংলাদেশে এই প্রথম সিঙ্গাপুর এবং যুক্তরাজ্যের আদলে শত কোটি টাকা ব্যয়ে একটি আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠার উদ্যোগ হাতে নিয়েছে ফাউন্ডেশনটি। শূন্য চিকিৎসাহীন মৃত্যু, ফ্রি স্বাস্থ্যসেবা, আধুনিক হাসপাতাল নির্মাণ, অ্যাপের মাধ্যমে ঘরে বসেই চিকিৎসা সেবা প্রদান করাই এই প্রকল্পের লক্ষ্য। এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে আটই মে রাত আটটায় ফাউন্ডেশনের ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে আসছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন একেএম গোলাম কিবরিয়া। সবাইকে ফ্রি প্যারেন্টিং কোর্সে অংশগ্রহণ এবং আগামীর স্বাস্থ্য ভাবনা সম্পর্কে বিস্তারিত জানাতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন কর্তৃপক্ষ।